আসসালামু আলাইকুম, Taslima Marriage Media থেকে বরাবরের মতন আবারও চলে আসলাম নতুন একটি লাইভে, নতুন কিছু প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। তো সবার আগে শুরুতে জানাচ্ছি পবিত্র জুম্মা মোবারক। এবং কে কোথা থেকে বলছেন এবং কে কোথা থেকে আমার লাইভটি আজকে দেখছেন প্লিজ একটু কমেন্টে একটু আপনারা একটু জানাবেন। এবং আমার লাইটিং, আমার সব কিছু সাউন্ড ক্লিয়ার আছে কিনা প্লিজ কমেন্টে একটু জানাবেন প্লিজ। সবাই আমার লাইভে আজকে একটু দ্রুত জয়েন্ট হয়ে যান, কারণ আজকে আমি কিছু অল্প বয়সী পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব। হয়তোবা দেখা যাচ্ছে আপনার নিজেরও প্রয়োজন হয়ে যেতে পারে বা আপনার ফ্যামিলি মেম্বার বা রিলেটিভ কারোর বা হয়তোবা প্রয়োজন হয়ে যেতে পারে। তো সবাই আমার লাইভে আজকে একটু দ্রুত জয়েন্ট হয়ে যান এবং কে কোথা থেকে আমার লাইভটি আজকে দেখছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। তার আগে আমার কথা, আমার লাইটিং, এভরিথিং, সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমার লাইভটি আজকে একটু শেয়ার করে দিবেন। দেখা যাচ্ছে আপনার একটি শেয়ারের মাঝে আমাদের যারা আমাদের যাদের নিত্য প্রয়োজন, পাত্র বা পাত্রীর প্রয়োজন, তারা কিনা আমাদের সার্ভিসটি নিতে পারছে। হয়তো বা আপনার বা হয়তো আপনার ফ্রেন্ড সার্কেল হয়তো বা রিলেটিভ কারো হয়তো বা প্রয়োজন পড়ে যেতে পারে। তো কষ্ট করে আমার লাইভটা একটু আবার শেয়ার করে দিবেন। এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু ক্যাপশনে থাকা, সরি কমেন্টে থাকা আপনার নাম্বার কমেন্টে একটু জানাবেন প্লিজ। তো আজকে আমি কিছু অল্প বয়সী পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। পাশাপাশি আমি আজকে পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করার আগে সবসময় তো আমি অলওয়েজ টাইম আপনাদের সামনে লাইভে আসলে পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা, পাত্র পাত্রী বা যেই কোনো প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। তার পাশাপাশি আমি কিছু টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যেগুলোর মাঝে আপনাদের হয়তো নিত্য নতুন হয়তো সম্মুখীন হয়ে থাকেন। আপনাদের হয়তো বা এটা থাকতে পারে যে আমরা সার্ভিসটা কি শুধু ঢাকার মধ্যে দিয়ে থাকি কিনা বা অন্যান্য মাধ্যমে দিয়ে থাকি, সেটা আমরা কীভাবে সার্ভিসটা দিয়ে থাকি এই বিষয়ের মধ্যে হয়তো আপনাদের মাঝে হয়তো কিছু একটা থাকতে পারে। তো এই বিষয় নিয়ে আজকে আমি একটু চেষ্টা করবো একটু ক্লিয়ার করা দেওয়ার জন্য আপনাদেরকে। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা উত্তরা 7 নম্বর সেক্টর, বিএনএস সেন্টার, লিফটের 9 তলায়। দীর্ঘ 13 বছর ধরে আমাদের প্রতিষ্ঠানটা। তো আমরা ঢাকা সহ বাকি 63টা জেলায় সার্ভিস প্রোভাইড করে থাকি। আমাদের প্রতিটি জেলায় করে একজন করে প্রতিনিধি আছে যারা কিনা আপনাদেরকে WhatsApp এ সার্ভিস প্রোভাইড করে। আমাদের প্রতিটি সার্ভিস আমরা WhatsApp এর মাধ্যমে দিয়ে থাকি।
অনেকের মধ্যে এই প্রশ্নটার মধ্যে আমি গত লাইভের মধ্যে আমি কিছু প্রশ্ন যে আপনাদের কাছ থেকে আমি পেয়েছি যে আপনারা কি সার্ভিসটা কিভাবে দিয়ে থাকেন। তো আমরা সার্ভিসটা আসলে মূলত WhatsApp এর মাধ্যমে দিয়ে থাকি এবং প্রতিটি জেলা করে আমাদের একজন করে প্রতিনিধি আছে যারা কিনা আপনাকে WhatsApp এর মাধ্যমে সার্ভিস প্রোভাইড করে থাকে। আপনাদের যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে সার্ভিসটা দেওয়া হয় আর কি। আর আপনাদের মধ্যে আরও একটি প্রশ্ন থাকে যে আমাদের এখানে মেয়েদের ছবি বা ছেলেদের ছবি বা ইনফরমেশন এগুলো আমরা কিভাবে প্রাইভেসি, আমরা কতটা প্রাইভেসি মেনটেন কাজ করে থাকি। মূলত আমাদের মূলত বলতে আমরা এখানে মেয়েদের ছবি থেকে শুরু করে বায়োডাটা এভরিথিং সব কিছু ইনফরমেশনই আমরা মূলত 100% প্রাইভেসি মেনটেন করে আমরা মূলত কাজ করে থাকি। কারণ এগুলো আমাদের যারা প্রতিনিধি, আপনাদের যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট আমাদের প্রতিনিধির কাছে আগে আপনাকে প্রোফাইলগুলো, আপনার যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে প্রোফাইলগুলো শেয়ার করা হয় এবং বলা হয়, মৌখিকভাবে আপনাকে বলা হয়। যদি আপনার কাছে মনে হয় যে না ওনার জন্য আমার, তখন আপনাকে পারমিশন দিলে দুজনের কাছে মৌখিকভাবে আলোচনা করা হয়। যদি মৌখিকভাবে যে আপনাদের একটু পছন্দ হয় আপনাদের পারমিশন নিয়ে তখন একে অপরকে আমরা সিভি ছবিগুলো প্রোভাইড করে থাকি। মূলত আমাদের এখানে আমরা যে প্রত্যেকটা মেয়েদের ইনফরমেশন এবং ছেলেদের ইনফরমেশন, টোটাল ইনফরমেশনে আমরা কি করি প্রাইভেসি মেনটেন করে মূলত আমরা কাজ করে থাকি। তো আপনাদের বিগত যে কয়টা লাইভের মধ্যে আপনারা যেরকম প্রশ্নগুলো আপনারা করেছেন, তো আমি আজকে সর্বদাই শুরুতেই চেষ্টা করেছি সেই ইনফরমেশনগুলো আপনাদের মনের মধ্যে যেগুলো ছিল সেগুলো আমি আজ প্রশ্ন উত্তরগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো চলে যাই আমার প্রোফাইল নিয়ে। তো আজকে আমার যে প্রথম পাত্রী, পাত্রীর বর্তমান বয়স হচ্ছে 20 বছর, পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 6 এবং পাত্রী বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বিবিএ রানিং স্টুডেন্ট এবং এই পাত্রী বর্তমানে শাহবাগের সেটে, শাহবাগে ওখানে থাকছে ফ্যামিলি মেম্বার সহ, ওনাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ইয়াতেই ঢাকাতেই। আর ওনার বাবা একজন বিজনেসম্যান, মা একজন হাউস ওয়াইফ। তো এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে একজন ব্যবসায়ী পাত্র, ঢাকার মধ্যে সেটেল, ঢাকা বা যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে সেটেল পাত্র দেখতে চাচ্ছে মূলত। এডুকেশন কোয়ালিফিকেশন কমপ্লিট করা এই পাত্রের জন্য কেউ আগ্রহ থাকলে, এই পাত্রের জন্য কেউ আগ্রহ থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের তো ইনবক্স রয়েছে, ইনবক্সে মেসেজ করতে পারেন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। মাশাআল্লাহ অনেকেই জয়েন হয়ে গেছে। কিছু একটু ক্যাপশনে সরি কমেন্টে একটু জানাবেন আমার লাইভটায় সবকিছু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এবং পাশাপাশি কে কোথা থেকে আমার লাইভটা আজকে দেখছেন একটু ক্যাপশন সরি কমেন্টে একটু জানাবেন প্লিজ।
অলরেডি আমি একটি পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করে ফেলেছি, তো পর চলে যাচ্ছে আমার পরবর্তীতে দ্বিতীয় প্রোফাইল নিয়ে। তো আজকে আমার দ্বিতীয় যে পাত্রী রয়েছে, ইন্টার কমপ্লিট করে সবেমাত্র অনার্সে ভর্তি হয়েছে। পাত্রীর বর্তমান বয়স হচ্ছে 19 বছর। পাত্রী বর্তমানে ঢাকাতে থাকছে এবং পাত্রীর বাবা একজন ব্যবসায়ী, পাত্রীর মা একজন হাউসওয়াইফ। এই পাত্রীর সেম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং মূলত এই পাত্রী চাচ্ছে একজন সুদর্শন, সুশিক্ষিত এবং দায়িত্বশীল যে কোনো প্রফেশনের মধ্যে এই পাত্রী পাত্র দেখতে চাচ্ছে, যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে। ওনার আহামরি কোনো রিকোয়ারমেন্ট নেই যে আমাকে এরকম ভাদা ধরা এরকম ওনাদের প্রয়োজন। তো ওনাদের মূল কথা হচ্ছে, পাত্রীর মূল কথা হচ্ছে একজন ভালো একটা ছেলে দেখতে চাচ্ছে, যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে ভালো সুদর্শন সুশিক্ষিত এবং যে কোনো প্রফেশনের মধ্যে হোক, সেটা প্রাইভেট অফিসে একজন ম্যানেজার হোক বা সেটা সরকারি চাকরিজীবী যে কোনো হোক, সেই পাত্রী দেখতে ইচ্ছুক আছে পাত্রীর বাবা মা। তো এই পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। অলরেডি আমি দুইটা পাত্রীর প্রোফাইল নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে ফেলেছি। আজকে আমার যে তৃতীয় পাত্রী, তিনি নারায়ণগঞ্জে, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নারায়ণগঞ্জে, বর্তমানে তিনিও নারায়ণগঞ্জে থাকছে। এই পাত্রীর বর্তমান বয়স হচ্ছে 21 বছর। এই পাত্রী অনার্সের ফাইনাল ইয়ারে আছে। নারায়ণগঞ্জ একটা কলেজ থেকে উনি আর কি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে, নারায়ণগঞ্জে পড়াশোনা করছে। ওনার মা একজন পলিটিক গভর্নমেন্ট অফিসার আর কি, আর মা বাবা একজন ব্যবসায়ী। মূলত এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে নারায়ণগঞ্জ বা তার পার্শ্ববর্তী টাঙ্গাইল বা যে কোনো পার্শ্ববর্তী যে যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোর মধ্যে মূলত ওনারা পাত্র দেখতে চাচ্ছে। ওনাদের বাবার রিকোয়ারমেন্ট, ওনার পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে উনি একজন ব্যবসায়ী একটা পাত্র দেখতে চাচ্ছে। তো এই পাত্রের জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। অলরেডি আমি তিনটে পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করে ফেলেছি এবং এই তিনটা পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের তো ইনবক্স রয়েছে, ইনবক্সে মেসেজ করতে পারেন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি Taslima Marriage Media সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।